এই ভিডিওটা দেখুন আপনারা, হয়তোবা ভিডিওটা এখনকার বানিয়েছে, কিন্তু যখন আমরা এরকম খেলতাম তখন আমাদের ছিল না মোবাইল, তখন ছিল না ক্যামেরা, কিন্তু তখন আগাধ ভালোবাসা ছিল। এক অন্যের প্রতি ভালোবাসা, মেল মহব্বত, কত না কিছু ছিল। সেই স্মৃতি গেল আমাদের কোথায়? সেই মাঠে খেলাধুলা, সেই একসাথে স্কুলে যাওয়া, একসাথে আবার টিফিনে খাওয়া দাওয়া করা, একসাথে খেলাধুলা করা, কত না কি খেলতাম, কত কি করতাম। সে সময় ছিল অনেক কিছু, ছিল না ইন্টারনেট, ছিল না স্মার্টফোন, কিন্তু এখন মানুষের প্রতি হিংসা, ঝগড়া, কত না কিছু, কিন্তু তখনও ছিল, তবে এখনকার মতো ছিল না। তখন ছিল আমাদের খুব যত দশ সেকেন্ড অভিমান ছিল, রাগ ছিল, ঝগড়া ছিল, সব কিছু ছিল, তবে মনে হতো যে দশ সেকেন্ডের বেশি থাকতো না। সেই স্মৃতি কি আপনারও মনে পড়ে? যদি আপনার কিছু স্মৃতি মনে পড়ে তাহলে কমেন্টে লিখে যান যে আপনার কোন স্মৃতিটা মনে পড়ে। আমি ছোটোবেলায় খেলতাম, খুব খেলা করতাম, স্কুলে যেতাম একসাথে সবাই মিলে। যেদিন পানি হতো ভিজে ভিজে বই ভিজে নিয়ে আসতাম, বাড়ির বকা খেতে হতো। সেই সন্ধ্যাবেলায় পড়তে বসতাম হারিকেল নিয়ে। সেই স্মৃতি কোথায় গেল? অনেক মনে পড়ে সেই ছোটোবেলার গল্প। আজ আমরা সবাই আপন আপন কাজে ব্যস্ত, মোবাইল পেলে হাজার রকম ভিডিও দেখি, এটা সেটা, কিন্তু আজকে আমরা কি সেই ছোটোবেলার স্মৃতির একটু কথাগুলো মনে করি? আসেন কিছু আমি কথা বলি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, আর আমার ভিডিও আরও যদি দেখতে চান তাহলে আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ছোটোবেলা একটা শব্দ, কিন্তু মনে হয় হাজার রঙের গল্প। সকাল হতো মার ডাকে, উঠো বাবা স্কুলে যেতে হবে। ঘুম ভাঙা চোখে উঠতাম, তখনই বাবার মুখে একটা চুমো। নাস্তায় ছিল ভাজা পরোটা আর সাথে একটু চিনি। আহ সেই স্বাদ আজ কোথায়? স্কুল মানে ছিল নতুন নতুন গল্প, কালো বোর্ডে সাদা চক, স্যারের গম্ভীর মুখ, আর হঠাৎ টিফিন পিরিয়ডের ঘন্টা বাজা, মনে হয় একটুকুই আমাদের পৃথিবী। বিকেল মানে ছুটে যেতাম মাঠে, কে আগে বল পাবে, কে বেশি গোল দেবে, এই নিয়ে যত লড়াই। আর সন্ধে হলে পুকুর পাড়ে বসে গল্প, কে ভূত দেখেছে, কে ঝিনুক কুড়িয়েছে, যেন প্রতিটা দিন একটা রূপকথা। আর কত ছোট ছোট আনন্দ, বর্ষায় ভিজে যাওয়া স্কুল ড্রেস, শীতের সকালে কাঁথার ভেতর লুকিয়ে থাকা মেলার বেলুন, চীনা বাদাম, পুতুলের দোকান, আর হুট করে বাবার হাতে নতুন জুতা পেয়ে যাওয়া। তখন কিছুই ছিল না, কিন্তু সব কিছু ছিল। না ছিল স্মার্টফোন, না ছিল ইন্টারনেট, কিন্তু ছিল একরসা ভালোবাসা, আর ছিল একে অন্যের জন্য আঘাত সময়। আজ আমরা বড় হয়েছি জীবনের দৌড়ে, কোথায় যেন সেই ছোট আমি হারিয়ে গেছি। কখনো সময় পেলে বন্ধ খাতার পাতায় সেই স্মৃতিগুলো আঁকতে ইচ্ছা করে। বন্ধুরা, সময় চলে যায়, কিন্তু ছোটবেলায় স্মৃতি থেকে যায়। চোখ বন্ধ করলে আজও ভেসে উঠে মার কোলে মাথা রাখা, বাবার কাঁধে চড়ে মেলায় যাওয়া, আর সেই মাঠের কোনায় দাঁড়িয়ে থাকা ছোট্ট আমিটা। জীবনে যতই বদলাক, ছোটবেলায় সেই দিনগুলো আমাদের আসল চাওয়া। তাই আসুন মাঝে মাঝে এই স্মৃতিগুলো আমরা মনে করি।
গেল যে ahareshoishob।